দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. এবার লোন দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ উঠল একটি সংস্থার বিরুদ্ধে। এই ঘটনায় প্রতারণার শিকার হলেন আরামবাগের প্রায় একশো মহিলা। ঘটনাটি ঘটেছে রবিবার হুগলির আরামবাগ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের মনসাতলা সংলগ্ন এলাকায়। সংস্থাটির নাম আশার আলো ক্ষুদ্র ঋণ প্রকল্প বলে জানা গেছে। গ্রুপ লোন দেওয়ার নাম করে আরামবাগের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে গরিব মানুষদের বুঝিয়ে লোন দেওয়ার কথা বলে এবং প্রতি মাসে দু হাজার ছশো চল্লিশ টাকা করে নিয়ে ফর্ম ফিল আপ করিয়ে আধার কার্ড নিয়ে গ্রাহকদের বলা হয়েছিল পঞ্চাশ হাজার টাকা লোন দেওয়া হবে। এরপর রবিবার সন্ধ্যায় আশার আলো ক্ষুদ্র ঋণ প্রকল্প সংস্থার অফিসে প্রায় শতাধিক গ্রাহক গিয়ে জানতে পারেন তারা প্রতারণার শিকার হয়েছেন। পাশাপাশি ওই সংস্থার দায়িত্বে থাকা যারা বলেছিল ঋণ দেয়া হবে, সেই বাড়িটি থেকে তারা চম্পট দিয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনা প্রসঙ্গে বাড়ি মালিক বুলু নন্দী বলেন, এই সংস্থার একজনের সাথে আমার টোটোতে পরিচয় হয়। একটি ঘর ভাড়ার জন্য আমাকে বলে। আমি কয়েকদিনের জন্য ভাড়া দিয়েছিলাম, টাকা পয়সা আমিও কিছু পাইনি। এরপর শুনছি এই ঘটনা। দেখুন বিস্তারিত।
গ্রামে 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 ঘুরে বলেছে আপনারা লোন নেবেন, গ্রুপ লোন, গ্রুপ লোন দিবে বলে এনাদিকে সব বুঝিয়েছে। বুঝানোর পর এদিকে বলতে চাইছে যে তোমরা মাসে ছাব্বিশশো চল্লিশ টাকা করে দিবে, তোমাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে লোন দেবো। এবার এনারা আজকে এই আজকে ডেকেছিল এই ভদ্রলোকের বাড়িতে দুতলায়, এদিকে ডেকে ফর্ম ফিল আপ করে আধার কার্ড পয়সা নিয়ে ফর্ম ফিল আপ করে দিয়েছে। দেওয়ার পর এরা যে প্লাকার্ডটা লাগিয়েছিল, প্লাকার্ডটা লাগে লাগিয়েছে, ওরা খুলে রেখে দিয়ে ওরা পালিয়ে গেছে। এনাদিকে বলছে যে এরা ঘর মালিক, ঘর মালিক বলছে আমরা কিছু জানি না, আমরা এখন এসছি অভিযোগ জানাতে, ওরা কিছু বলতে চায়নি।
এরা কি ঘর ভাড়া নিয়েছিল?
ঘর এখন ওরা বলছে আমরা ঘর ভাড়া দিইনি, ওরা আগে বলেছিল ঘর ভাড়া দিয়েছি, এখন
যিনি নিয়েছিলেন উনার নাম কি, বাড়ি কোথায়, কিছু জানেন?
উনি তো পালিয়ে গেছেন, গেট খুলে রেখে দিয়ে গেট ওই দিক দিয়ে পালিয়ে গেছে।
এটাই এটাই বাড়ি উনার?
হ্যাঁ, ওনার এইটাই বাড়ি, ওনার নাম জানি না আমরা।
কি নাম উনার? কতদিন ধরে এই কারবার চলছিল?
কারবারটা কতদিন চলছে জানি না, আজকে প্রথম দিন এই দুতলায় নিচে আশেপাশের লোক গেছে, আমরা খোঁজ নিচ্ছি, আজকে প্রথম দিন দুতলায় করেছিল ওরা।
ছাব্বিশশো চল্লিশ টাকা করে।
তার বদলে কত টাকার বদলে কত টাকা পেত?
ছাব্বিশ টাকা চল্লিশ, ছাব্বিশশো চল্লিশ টাকা করে মাসে কিস্তি দিতে হবে, পঞ্চাশ হাজার টাকা করে লোন দিবে।
কতদিন বাদ?
দু ব- কতদিন বাদ বলে তো? ঘর মালিকের নাম হচ্ছে বিনা বাগ আর বুলু বাগ আর বিনা বাগ।
আর হচ্ছে
কি কোম্পানি, কোম্পানির নাম কি?
আশার আলো ক্ষুদ্র ঝোন প্রকল্প দেখে নিন।
দাদা, আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত ঘোষ, বারো নম্বর ওয়ার্ড, কালীপুর।
আপনিও দিয়েছিলেন এখানে?
না, আমার দিদি, জেঠিমা, পাড়ার দিদি, কাকিমারা সবাই দিয়েছে, বৌদিরা সবাই করেছে। আমি এসে ওখান থেকে যখন বলি তোমাদের আইডি গ্রুপ দাও, তোমাদের ওইখানে অফিসের অ্যাড্রেস দাও, আমাকে ধমকি দিয়ে বলছে আপনি বেরিয়ে যান এখান থেকে, আপনার এখানে কোনো কাজ নাই।
আজকে কি করে-
বলার পর আমাকে এরকমভাবে প্রতারণা করে টেনে বার করে দেয়। তারপর ওনাদিকে বললাম তো ওদের দিকে করতে হবে না, আমি অফিসকে যাবো, অফিসে অ্যাড্রেস দাও, আমি কালকে অফিসে যেয়ে দেখে আসবো। ওরা বুঝতে পেরে গেছে যে এই ছেলেটা যে যেতে পারে, ওই জন্য ওরা গুটিলে পালিয়ে গেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
গরিব মানুষ আমরা, সাধারণ আমরা না জেনে টাকাগুলো দেওয়া হয়েছে, আমাদের টাকা আমাদের প্রাপ্য আমাদেরকে বুঝিয়ে দেখ, আমরা কোনো ঝামেলায়
কোথা থেকে আসছেন?
আমরা কালীপুর থেকে।
কি নাম আপনার?
আমার নাম নাফিসা বিবি।
কতদিন আগে দিয়েছিলেন এখানে টাকা?
টাকা আজকে দিয়েছি, দুটো বারোটার সময় জমা দেওয়া হয়েছে।
কতজন মিলে এসেছিলেন জমা দিতে?
আমরা এসেছি প্রায় একশো মেয়ে এখানে টাকা দিয়ে গেছে, আমাদের গ্রুপটা পঁচিশ জন।
তো কোন গ্রুপকে ওরা কি গ্রুপকে ডাকছে?
কি গ্রুপ ডাকছে? ওই তো আশার আলো চোখ কানা করে দিয়ে চলে গেছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
বাড়িতে কি করতো ওনারা?
বাড়িতে আমার বাড়িতে একদিন গেল, বললে যে আহ, কাকু একটা বাড়ি ভাড়া দেবে, হ্যাঁ পাওয়া যাবে, দেখে দাও না। আমি বললি এখন কোথাও বাড়ি ভাড়া পাবো? হ্যাঁ, তা আমার আহ, চারখানা ঘর আছে, দুটো সরকারের আর দুটো নিজস্ব, সেই দুটো রং হয়ে গেলে দেবো, ঠিক আছে। দেওয়ার পর বললো, তারপর আবার এক কালকে বলছে হঠাৎ করে কাকু নিয়ে ঘুরতে গেলো, বললো কাকু কালকে আমাদের অবশ্যই আহ, দু এক ঘন্টা থাকতে দিতে হবে, হ্যাঁ আমরা কাগজগুলো ঠিক করে নিয়ে তারপর পরে ভাড়া যেরকম দেবে তখন।
কোথায় বাড়ি, নাম কিছুই জানতেন না ওনাদের?
না।
আপনি না জেনে শুনে দিয়ে দিলেন বাড়ি?
এবারে কি বলছে, যখন কমপ্লিট কাজপত্র হয়ে গেল, ওই যে আমাকে ফোন করলো, আমি তখন বাইরে ছিলাম, বললো যে কাকু আসো আমাদের কাজ হয়ে গেছে। দিয়ে বললো হোটেলে খাবো, হোটেলে চলো ইয়ে করে, আর তোমার দোকানটা এখন বন্ধ আছে, জেরক্স করে কিছু দেবো। একজন জেরক্স করে রেখেছে ওদের ইয়ে আধার কার্ডে, ঠিক আছে। তা আমাকে বললাম যে জেরক্স করে দেবো, আমরা ভাতটা খেয়ে নিই, ঠিক আছে।
কোন জায়গায় বাড়ি ভাড়া দিয়েছিলেন?
মুর্শিদাবাদ।
আপনার নিজের বাড়ি?
কি নাম আপনার?
দুলাল বাগ।
বলছি প্রশাসন থেকে তো বারবার জানায় যে যদি কাউকে ভাড়া দেন থানাতে আগে কাগজপত্র জমা দিতে হয়, তো না জেনে শুনে কেন?
হ্যাঁ, এটা তো আমাদের সেইদের ইয়েটা থাকে না।
কতদিন কতদিন ধরে আপনার বাড়িতে আসা যাওয়া করতো?
একদিন গেছিলো খালি।
কাল
কতদিন আগে?
ওই সাত দিন আগে।
আবার আজকে এসেছিল?
আজকে এসেছিলো মানে কি, ওই যে বললো যে কাগজপত্র ফর্ম ফিল আপ করবো, ফর্ম রেডি করবো, কত দলের মেয়েরা আসবে, হ্যাঁ ওগুলো রেডি করে দু ঘন্টা আড়াই ঘন্টা।
কি বলে এসেছিল যে লোন দেওয়া হয় এরকম কিছু বল আপনার ভাড়া?
তাদেরকে বলেছিল যে আমরা লোন দিই।
আচ্ছা, আপনাকে কি বলেছিল?
আমাকে ওই কথাই বললো যে তাহলে আমি একটু জায়গা দেখে দিয়ে আমার ঘন্টা দিয়ে একটু কাজ করবো, করে আমরা চলে যাবো। যদি
দিয়ে তারপর কি ঘটনা দেখলেন আজকে?
দিয়ে তারপরে যে আমরা আমাকে আমি বলি, আমাকে যখনই আমি ফোন করছি ওদিকে হোটেলে নামিয়েছি, তারপরে দেখতে পাইনি, ঠিক আছে। তারপরে যে আমি হোটেল বলছি কোথায় গেল মেয়েগুলো, বললো ওরা তো চার চাকায় করে চেপে চলে গেল, ঠিক আছে। দিয়ে ফোন নাম্বার আমার কাছে ছিল, আমি তারপরে তো ফোন করছি, একবার ফোন ধরলো, ধরে বললো কাকু আমরা বিরিয়ানি খেতে এসেছি আইরানে, তা তুমি আসো এখানে। তারপর সেখানে গিয়েও দেখছি নাই, ঠিক আছে। তারপর ফোন করছি, ফোনে শুনি।
সেজন্য কি আপনি থানায় এসেছেন?
হ্যাঁ, না, এবারে যে ওই যারা নিয়েছে তাদেরকেও ফোন করেছিলাম, যারা নিয়েছে ফোন নাম্বার দিয়েছিল তাদেরকে ফোন করলাম, তারা বলছে আমাদেরও তো ফোনে সুইচ অফ, আর আমাদের তো টাকা ঢোকাবার টাকা ঢোকাবার কথা, হ্যাঁ টাকাও তো ঢুকছে না, ঠিক আছে।
সেজন্য কি থানায় এসেছেন? আপনার কি? হ্যাঁ, হ্যাঁ,
ওই জন্য ওরা কালীপুর থেকে সব এসছে, এসে ঘরে উদ্দেশ্যই করছে।
সব গেছিল ম্যাডামরা যে লোন দেবো বাড়িতে বলে এসেছিল, বারো নম্বর ওয়ার্ড থেকে আমি বলছি, ভোটপুরে বাড়ি, ওখানে বলে এসেছিল দিয়ে লোন এই যে মনসাতলা, আমরা সবাই ক্লাবের সামনে। ওই জন্য এখানে এসে আজ আমরা আজ দু তিন দিন এক সপ্তাহ ধরে যাচ্ছি আমাদের ওখানেতে।
কবে বলেছে? কতজন এরকম করে
এরকম একশো জনের মতন প- পয়সা দিয়েছে এখানে, ছাব্বিশশো চল্লিশ টাকা করে বললো।
কত টাকা করে দিয়েছিল?
তেইশ তেইশ সপ্তাহের কিস্তি, চব্বিশ সপ্তাহে আমরা ওই বিমা ফিটা যে জমা নিচ্ছি ছাব্বিশশো চল্লিশ টাকা, এটা ঘুরে দেবো আমরা।
ক টাকা করে দেবে বলেছিল?
পঞ্চাশ হাজার টাকা করে, চল্লিশ হাজার আর পঞ্চাশ হাজার টাকা লোন।
এটা কোন জায়গা?
এইটা এটা মনসাতলা।
লোন পেয়েছেন?
না, পয়সা দেবো এই বাড়িওয়ালাই ফোন করেছে। আমরা যখন আমি না লোন দিতে এসে নিয়ে চলে যাচ্ছি পয়সা, আমি বলছি, তাহলে আমাদের একটু ডাউন লাগছে, এখানে অফিস যদি হয় তো লোকের বাড়ি এখানটাকে। তখন ম্যাডাম বলছেন, দুলালি নাম ম্যাডামটা, তখন বলছেন কি না যে না এখানটাই অফিস হবে, আমরা এখানে নতুন করছি, আমাদের তারকেশ্বরে ব্রাঞ্চ আছে।
লোন কোম্পানির লোন লোন কোম্পানির নাম কি?
হ্যাঁ,
লোন কোম্পানির নামটা কি?
আশার আলো ক্ষুদ্র ঋণ প্রকল্প।
আপনার নাম কি?
আশার আলো। আমার নাম রুমা পণ্ডিত, বাড়ি কালীপুর।
বাড়ি কোথায়?
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।